না শেষ করে ফেলেছে।
এ তোর সাইকেলটা কি দরকার? কথায় কথায় সাইকেল কিনে দাও, ঈদের সময় তো জামা কাপড় লাগবে না।
ঈদের এ মা, ঈদের জামা কাপড় তাই এ কি হয়েছে? ও মা দেখো, দেখি চোখ দেখি তোমার। আহারে পানিতে টলমলা। তুমি আব্দুর রহমানের জন্য কত কষ্ট করতেছি। আব্দুর রহমান যখন বড় হবে তখন তো এগুলো মনেও রাখবে না। মার ঘরে কোনো একটা জিনিসপাতি নাই, তুমি যে যে সাইকেল কেনার জন্য লাগছে। এই যে আমাদের সাইকেল সাজানো রেডি। হুম হলো আব্দুর রহমানের।
এটা কি?
দেখো কি নিয়ে তাকাও, আমার দিকে, আমার দিকে আসো। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Tanvir and happy YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আব্দুর রহমান অনেক দিন ধরে বায়না করতেছে ওরে যেন একটা সাইকেল কিনে দিই, ঈদেতে কাপড় চাপড় কিনবে না, ওরে যেন একটা সাইকেল কিনে দিই, তাই না মা?
হুম,
তো ফাইনালি আমি আর মা ভাবেই নিছি যে হ্যাঁ ওরে এখন একটা সাইকেল কিনে দেওয়া উচিত, কিন্তু কিনে দেওয়ার আগে ওর সঙ্গে একটা প্রাঙ্ক করব। এখানে একজন ইন্তেকাল করছে, ও এখানে গেছে হচ্ছে জানাজার নামাজে গেছে, ওইখান থেকে আসার পরে ওর সঙ্গে একটা ছোটোখাটো প্রাঙ্ক ভিডিও করব, তারপরে হচ্ছে ওকে সাইকেল কিনতে নিয়ে যাব। তো ও যখন ওইখানে গেছে, আমরা হচ্ছে ওকে কালকে বাজার থেকে ঘুরায় ও নিয়ে আসছি, কিন্তু সাইকেল কিনে দেয় নাই, নিয়ে চলে আসছি। আর আমি আর মা যে হচ্ছে সাইকেলটা এখন নিয়ে আসবো, ও যতক্ষণে নামাজটা পড়ে আসে আর কি, তাই না?
হ্যাঁ
তো মা আর আমি যে সাইকেলটা নিয়ে আসবো, কারণ ও কালকে পছন্দ করেই রেখে আসছে, কিন্তু বলছি টাকার সাথে পারতেছি না, চলো এখন আর কিনে দিতে পারবো না। ওর হচ্ছে গিয়ারের সাইকেল পছন্দ হয়েছে, তো এখন মা আর আমি এই ফাঁকে যে নিয়ে আসবো সাইকেলটা, তা আপনারাও চলেন।
হ্যাঁ, আপনারা সাথে থাকেন, আমাদের
আর জানি না, হ্যাঁ কে জানি না বাজার যে ভিডিও করতে পারবো কিনা, কিন্তু আব্দুর রহমানের সঙ্গে ছোট্ট একটা প্রাঙ্ক করবো, এটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন।
শেয়ার করবো।
আব্দুর রহমান
আপু, হুম, আমার সাইকেলটা একটু কিনে দাও।
কি জানা জানা শেষ করেছো?
না, এখনো শেষ করিনি, তাড়াতাড়ি দাও।
না শেষ করে ফেলেছে।
এ তোর সাইকেলটা কি দরকার?
হুম,
ঈদের এ মা, ঈদের জামা কাপড় তাই
কথায় কথায় সাইকেল কিনে দাও, ঈদের সময় তো জামা কাপড় লাগবে না।
না, আমি সাইকেল কিনবো,
কিনবি?
হ্যাঁ,
সাইকেল কিনবো। হ্যাঁ হ্যাঁ।
সাইকেল কিনবি ঈদের জামা না কিনে?
হুম
হ্যাঁ
এ কি
হ্যাঁ, এ কোনো কথা?
হুম, সাইকেলটা কিনবো।
তুই পা ধরতেছিস? ধর, বালারে পা ধর, বালারে পা ধর, শিগগির বালারে পা ধরতে।
না
তা একটু কাট আমরা একটু দেখি।
না
তাই আব্দুর রহমান সাইকেলের জন্য কিরম কানতে রে,
না, দাও
কিরম ভাবে কান্দিস দেখা তো। আব্দুর রহমান সাইকেলের জন্য কান্না করতেছে।
দাও দাও
হ্যাঁ
তোমারে পরে কিনে দেবে না সাইকেল, তুমি ওই জানাজার নামাজে যাও।
দাও না
এখন আপুর কাছে টাকা আছে নাকি?
যা, মার কাছে একটু অনুরোধ করো, যাও
যাও।
দাও
দাও।
কি
হ্যাঁ মার কাছে
সাইকেল।
আসা তুই, আমি আমি সাইকেল কিনে দেবো তোকে, সব মা মারবাই না কিন্তু, মার খাইছে এখন আমার স্যার স্যার আমি যে ঘর মুছতে যাবো
শিগগির মার পা ধরো, হাত পা ধরো, দাও মার হাত পা ধরো শিগগির।
না না
কেন? আল্লাহ, আমি ঘর মুছবো, আমার জামা কাপড় রয়েছে, আজান দেওয়ার টাইম হয়ে গেছে। স্যার হ্যাপি আইতে কিন্তু আমার মার খাবে না, আমার কাছে জন্মের মার।
সাইকেল
কেন ও বাসা একটা সাইকেল কিনে দাও, ঈদের জামা কাপড় কেন দাও, কারেন্ট দেমান শেষ হয়েছে।
কান্দা বানি, আরে কান্দা বানি, জন্মের কান্দানি। একটা হলে এমনি ফ্যান্দাই করে, ফ্যান্দানি ফ্যান্দানি, খালি ফ্যান্দাই করে।
কান্দিছো কেন আব্দুর রহমান? সাইকেলের জন্যে? হ্যাঁ দে এদিক তাকায় কান্দো। সাইকেলের জন্য আব্দুর রহমান।
হুজুর মানুষ দুই দিন পরে চলে যাবে না মাদ্রাসায়, তা সাইকেলের কি দরকার?
হ্যাঁ
তুই সাইকেল না কিনে আমার একটা আলমারি কিনে দে, না আমার একটা শোকেস কিনে দে।
না, সাইকেল
তাই কত রাখুনি যে না মার একটা
হ্যাঁ
না
শোকেস কিনে দাও, মার ওই যে জামা কাপড় ধুতে কত কষ্ট হয় ইয়ে রে, তা তো কোনো সময় কইস
না সাইকেল
ওইসব আমরা সাইকেল মাইকেল কিনে দিতে পারবো না, ওইসব সাইকেল টাইকেল হবে না, ওইসব ওইসব বুঝি না।
না।
এ কি হচ্ছে দেখো, এ কি কথা?
এখন তুই একটা পিটেন না গাইতে, একটা পিটেন না দিলে শুনবে না।
আব্দুর রহমানের অবস্থা দেখেন
আরে খোদা, আল্লাহ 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 আল্লাহর সিজদা দেয় সারা কোনোদিন কেন আওয়াজ দিতে না।
না, ওর বড় বোন দেখ কান্দিছে। আব্দুল কি কান্দিছিস কেন? সাইকেল কেনার জন্যই আব্দুর রহমান আপুর পা ধরে এখন কান্নাকাটি করতেছে, আপু সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও আপু। দেখি চোখ দেখি তোমার, আহারে পানিতে টলমলা। তুমি ভালো কাজে যাচ্ছ, জানাজা নামাজ যাচ্ছ, আইসে যদি তুমি দেখো তোমার জন্য সাইকেল কিনে এনে রেখে দিছি, তোমার কেমন লাগবে?
অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ অনেক ভালো লাগবে।
হুম হুম
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, তাহলে তুমি যাও জানাজার নামাজে যাও, দেখি আমরা তোমার জন্য কি করতে পারি। ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা যাও তাহলে।
জি।
যা আব্দুর রহমান জানাজার নামাজ পড়ে আসুক আগে।
ওর ভালো একটা
ও নামাজ না পড়ে ও নামাজ না পড়ে চলে আইছে।
ওই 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 যে যিনি আছে উনি আবার আমার আব্দুর রহমানরে খুব ভালোবাসতো, নামাজ পড়তে নামাজ পড়তে যে কয়বার যা
জুতো দাও, টিস্যু দাও, জুতো মুছবো।
কিছু নাই
না আছে ওই জন্য দাও, দাও।
হুম ওই রুমে আছে।
আনিয়ে না ওদের, আমি দেই নাই তো সে টিস্যু আনি।
হুম
এখন আমরা আমি আর মা কিন্তু অলরেডি সাইকেল নিয়ে আসছি, রেখে দিয়েছি আমাদের ওই রুমে, দেখাবো নি আপনাদের। আচ্ছা আগে হচ্ছে একজনকে আমার পাঠাইতে হবে একটু এটা কি করতে। খা আব্দুর রহমান, আরে বাবা আব্দুর রহমান রোজাও রাখছে তাই না?
হুম।
বান্দা যেমনই হোক না, বান্দা তো বাঁচা।
হুম হ্যাঁ, কিন্তু একটু দুষ্টামি বেশি করে এই আর কি, নিজের জুতা নিজে পরিষ্কার করতেছে। যাই হোক আপনারা দেখতে থাকেন ভিডিওটা। নতুন জিনিসকে সাজানোর জন্য বেলুন নিয়ে আসছি। এখন আমি এই বেলুনগুলোকে ফুলাবো। অলরেডি একটা ফুলাইছি, এখন আমি এগুলাকে রেডি করব এবং নতুন জিনিসটাকে অনেক সুন্দর করে সাজাবো। নতুন জিনিসটা আমি হচ্ছে আমাদের স্টোর রুমে রাখছি, যাতে করে আব্দুর রহমান ওইখানে না যায় আর ও না দেখে। আর মা হচ্ছে রুমটা এখন ক্লিন করতেছে, মুছে ফেলতেছে। তো এখন আমি হচ্ছে আগে বেলুনগুলা ফুলাই, তারপরে হচ্ছে সুন্দর করে নতুন জিনিসটাকে স্পেশাল করে আজকে সাজানো হবে। চলেন আপনারা দেখতে থাকেন। কে কে আমার মতন আছেন যাদের বেলুন ফুলাইতে ভয় লাগে? আমার অনেক ভয় লাগে, মনে হয় জানি ফেটে যায় নাকি, কিন্তু বাধ্য হয়ে ফুলাচ্ছি, আর কি করব। বিসমিল্লাহ। আব্দুর রহমানের জন্য কত কষ্ট করতেছি। আব্দুর রহমান যখন বড় হবে তখন তো এগুলো মনেও রাখবে না, সব ভুলে যাবে, বলবে কি করছো, তাই না? এমনই। ও বাবা, আমি গিট্টু মারতেও পারতেছি না। লাস্ট কত বছর আগে বেলুন ফুলাইছি আমার মনেও নাই। এই যে চলেন এখন কাজ করি ফটাফট, আর দ্রুত হচ্ছে সারপ্রাইজটা রেডি করি, নাকি বলেন? এখন আর ক্যামেরাম্যান হচ্ছে মা। চলেন এখন আপনাদের সাইকেলটা দেখে আসি। লাইট জ্বালানো লাগবে না। এই যে আমি সব পলি টলি এখানে খুলে মুলে ফেলাই দিছি, নিয়ে আসছি হচ্ছে আমরা সাইকেলটা কালকে রাত্রেই নিয়ে আসছি। তো ও হয়তোবা ভাবছিল যে আমরা সাইকেল আনবো না, তাই না মা?
হ্যাঁ
তোমার সে হিজাবের দড়ি কেমন বের হয়েছে। ও ভাবছিল আমরা হয়তোবা যে সাইকেল আনবো না, ও অনেক কান্নাকাটি করছে, কিন্তু আমরা রাত্রে এই সাইকেল নিয়ে আসছি।
কাজ করছে ঠিক তো
ওই ক্লিপগুলো আমার আর নিতে মনে ছিল না এত এক্সাইটমেন্টের ভিতরে। তো আমাদের এই যে স্টোর রুমে আর কি সাইকেলটা রাখছি যাতে করে ও না দেখে। এই যে লাড্ডু,
হ্যাঁ লাড্ডু সাইডে বাচ্চা হয়েছে।
লাড্ডু হচ্ছে সাইকেলটা পাহারা দিচ্ছে। তো এইগুলো আমি সব খুলে ফেলে এখানে রাখছি। এখন এই সাইকেলটাকে সুন্দর করে নতুন করে সাজাবো। এটা হচ্ছে দুরন্ত আর কি, দুরন্তর সাইকেল। এই যে আমার লাড্ডুর বাচ্চাই দেখেন কোতাটা, এই যে চোখ ফুটেছে। আমার আমার লাড্ডুর বাবু হয়েছে, বাবু হয়েছে, বাবু হয়েছে, বাবু হয়েছে। এখন এগুলোটা সাজাই নাকি আমা?
হ্যাঁ
সে চলেন আমি স্ট্যান্ডটা সেট করি, কারণ আমার তো কোনো ক্যামেরাম্যান নাই। কি মার দেয়া তো মনে করেন যে আমার ক্যামেরা ধরে দেবে, সেই ক্যামেরা ধরাচ্ছে আমার না ধরা আরো বহুত ভালো।
মা তো অতিরিক্ত ক্যামেরা নাই।
এখন মা যা তুমি বেলুনগুলা নিয়ে আসো মা, দো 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 দো। আগে এখানে বেশ তাড়াতাড়ি করে সাজাই ফেলাই আব্দুর রহমান আসতে আসতে। এই যে ছোটবেলায় আমার কত শখ ছিল আমি সাইকেল কিনবো।
এই যে বেলুন নিয়ে আইছি।
দাদা ফুটে যাবে কিন্তু, অনেক কষ্ট করে ফুলাইছি। আমি বেলুন ফুলাইতে অনেক বেশি ভয় পাই। এখন এগুলা সুন্দর করে আগে বাঁধি।
আব্দুর রহমান দে তো এত সময় তো এমনি কানছে, আর এখন আনন্দতে কান্দতে দেবে। এটা ভালো।
গিট্টু দেওয়া লাগবে নতুন জিনিসটা কেন দাগ মাগ পড়ে গেল, বুঝছো? হ্যাঁ, পেঁচাই পেঁচাই দিচ্ছে কেন?
আমার আব্দুর রহমান বাসায় নাই, ওর একটা নানা মারা গেছে।
আর বলো না, বারে বারে কথা বলছি না।
সামনে দাও, সামনে দাও, ওইখানে দাও, এই দেবে, ওই দে, হ্যাঁ
ও লাড্ডু দেখ নাই। কতজনের স্বপ্ন আছে আমি একটা সাইকেলের, কত কত আমার কত স্বপ্ন ছিল আমি একটা সাইকেল কিনবো। আমি মাই মানুষটা থেকে আমি খুব দোষী ছিলাম, মদ্দা ছিলাম, সবার সাইকেল দাঁড় করে নিয়ে চালাতাম। আমার স্বাস্থ্য ভাইয়ের সাইকেল পক পক দিয়ে নিয়ে চলে যেতাম, ঘুষ দিতাম, তাই না?
হুম
টাকা দিব নি, ঘুষ দিতাম আমি।
হ্যাঁ এই দাও।
একটু পজ করে দাও। এই যে আমাদের সাইকেল সাজানো রেডি। এখন হচ্ছে এটা আবার এখানে আটকায় দিয়ে আমরা চলে যাব। তারপর হচ্ছে নিচে নামাবো, নিচে নামাইয়া ঢাকে রাখবো। আব্দুর রহমান আসলে ওকে সারপ্রাইজ দিব। তো চলো এখন যাই, আজান দিছে, নামাজও শেষ করি।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো।
আসো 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 আসো।
যে এখন দরজাটা আটকাই দিই। ওই যে হচ্ছে আমাদের দরজা, ওইটা দিয়ে হচ্ছে আমরা যাতায়াত করি। এইটা হচ্ছে আমাদের স্টোর রুম, ওই জানলাটাও লাগাই দিতে হবে। এই যে লাগাই দিই,
দাঁড়াও, আমি আমি একটু ঢেকে দিয়েছি।
ডেকে দিবা, এই যে বাইরে নিয়ে ডাকিয়ে দিবা নি সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাও তাও এমনি ফেলাই রাখো, বাইরে দিয়ে যদি কেউ উকি টুকি মারে। হুম থাক, বেলুন যাতে না ফাইটা যায় রোদের তাপে, ঢাকা থাক।
হ্যাঁ
আসো
একটু বড় তাহলে বাবা।
আব্দুর রহমান, আসছো?
হুম হ্যাঁ।
মন খারাপ নাকি?
হুম হুম
হুম, কেন মন খারাপ?
সাইকেল কিনে দিবা না,
কেন তোর এত মন খারাপ কিসই হয়?
হ্যাঁ,
সাইকেল কিনে দিচ্ছ না।
ওর এত মন খারাপ আমি বুঝি না। হ্যাঁ, এখন আমরা মার্কেট করতে পারলাম না, বাবা মারে কিছু কিনে দিতে পারলাম না, মার ঘরে কোনো একটা জিনিসপাতি নাই। তুমি যে যে সাইকেল কেনার জন্য লাগছে, এটা কি কোনো একটা ভালো ছেলের কথা? একটু দাঁড়া উঠে বলো।
হ্যাঁ, আমি অনেক দিন ধরে বলতেছি, মুসলমানের দিনও বলছো যে সাইকেল কিনে দিবা, তার দেও নাই।
মুসলমান হয়ে গেলে দেবো সাইকেল, তাই? আমা কি করছে এখন আব্দুর রহমান?
হুম কি
সে সাইকেল বলে লাগবেই।
তাই?
হ্যাঁ,
আর মুখ এরকম কেন তাই?
হুম
মন খারাপ।
ওর সর্বনাশ।
চলো চলো দেই, চলো
কোথায়?
দেই ওই ঘরে একটু যাই। আব্দুর রহমানের চোখটা একটু ধরে নিয়ে এসো মা, আমি বললি আমি বললি আমি আগে ক্যামেরাটা সেট করি এখানে।
আচ্ছা যাও।
মা নিয়ে আসো, চোখটা ধরে নিয়ে আসো,
বাবা বুঝছো?
নিয়ে আসো, আস্তে আস্তে নিয়ে আসো। এই জায়গায় দাঁড় করো, আমি বললি খুলবা বুঝছো?
আচ্ছা
দাঁড়া আমি ক্যামেরাটা একটু সেট করে নি, কারণ ভিডিও করে দেওয়ার মতো নাই তো। এই বাবা ঠিকঠাক আছে তো?
কি জানি।
কই আমি আসেনি, আসো। এইটা চাপাই একটু দরজাটা খুলো, চোখ খুলো আব্দুর রহমানের।
এটা কি?
দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য।
দূরে লাফ দাও, আমরা একটু দেখি। তুমি দূরে লাফ দাও, দূরে লাফ দাও।
এটা কার? হ্যাঁ তোমার?
আমার
আরে অন্য একজনের জন্য আনিছি, তোমার জন্য না।
তাই
হ্যাঁ
না, আমার জন্য।
হ্যাঁ,
তোমার জন্য আনছি।
আব্দুর রহমানের জন্য নতুন সাইকেল নিয়ে এসেছি,
চালাতে পারো?
এইগুলো তুমি খুলছো?
সব খুলে ফেলছি। একটু দেখ আমাকে চালাই টালাই দেখাও।
দাঁড়াও, পারো তুমি চালাতে?
চলো। হ্যাঁ, ওই সাইডে জুতো নিয়ে এসছে, আমি ওই সাইডে জুতো নিয়ে আসি।
জুতো লাগবে না, এমনি নিয়ে নামাও,
ময়লা মাখবে না?
এই এই এইটা সবাই।
থাক থাক, ওগুলো থাক।
নামাও নামাও। এই যে আব্দুর রহমান আসো। কি খুশি?
হ্যাঁ
অনেক খুশি। এদিক তাকাও তাকাও, মাও তাকাও। খুশি নতুন সাইকেল পেয়ে?
হ্যাঁ,
কত খুশি?
অনেক খুশি।
হ্যাঁ অনেক খুশি। তাহলে মিলাদ দাও, এখন আমাকে মিষ্টি খাও।
এ
হ্যাঁ মিষ্টি না খাওয়ালে না, যাও নিয়ে যাও, নিয়ে যাও।
এগুলো খুলে ফেললো,
না খোলা লাগবে না, নিয়ে নামাও নামাও, তারপরে খুলে নে।
এই যে এটা খুলে গেছে।
নামাও নামাও নামাও। চলেন আব্দুর রহমানের একটু সাইকেল চালানো দেখে আসি সবাই মিলে। দাঁড়াও দাঁড়াও, আমি আসিনি আসিনি, দাঁড়াও দেখি হুজুর সাহেব আমাদের সাইকেল চালাবে। চলো নিয়ে নামো।
আপু এটা ছিঁড়ে ফেললাম, নাহলে ই করতে পারছি না।
খোলা এমনি সোজা করে রাখো তাহলেই তো হচ্ছে। আসো আসো নিয়ে আসো। এই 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 প্রথমবারই আবার অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। দেখো বাচ্চারা আছে। আব্দুর রহমানের নতুন সাইকেল নিয়ে আসো, এদিক নিয়ে আসো, এদিকে আসো। ওদিকে অনেক বাচ্চারা, ওদিকে অনেক বাচ্চারা, বুঝো না তুমি? এদিকে চালাও, এদিকে চালাও, এদিকে অনেক বাচ্চারা।
আমিও তোরা দেবো না। ওই দেখ, ওই যে মামা সাইকেল চালাচ্ছে, তুই সাইকেল চালাবি?
এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে আসো।
দেখছিস মামার নতুন সাইকেল কিনে।
খুশি?
ওই যে, ওই যে, ওই যে।
হুম, অনেক।
কত খুশি?
ও দেখে।
ঠিক আছে, তুমি বড় হয়ে এবার আমার প্রাইভেট কার কিনে দিও, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কিন্তু এবার প্রমিস করতে হবে, সাইকেল এখানে রেখে আমার কাছে আসো, প্রমিস করতে হবে। ও নিচে হয়ে গেছে এই যে।
প্রমিস করতে হবে এখন আমার, এদিকে আসো, আমার কাছে আসো।
হ্যাঁ।
প্রমিস যে
হ্যাঁ।
এই যে বাইরে
সাইকেল কিন্তু জোরে জোরে চালানো যাবে না, আর আমার পারমিশন ছাড়া কিন্তু ঘর থেকে সাইকেল বের করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ। জি।
ওই ওই দিক তাকাই বলতে
মনে থাকবে?
জি।
বলো।
আমার দিক তাকাও, এদিক তাকাও। আর যদি এই সাইকেল নিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে, সাথে সাথে কিন্তু সাইকেল আমি বিক্রি করে দেবো, মনে থাকবে?
হ্যাঁ। জি।
আচ্ছা, আর ওই বড় রাস্তায় তো যাওয়াই যাবে না, ঠিক আছে?
হ্যাঁ। জি।
তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিই।
না, বেলুনগুলো ফাটাই দিই।
পাটান খুশি?
হুম।
সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।